বিশ্বের অন্যান্য দেশের চাইতে বাংলাদেশের ক্যাপিটাল মার্কেট অনেক পিছিয়ে আছে। ক্যাপিটাল মার্কেটের ইন্ডাস্ট্রিয়াল গ্রোথের জন্য ক্যাপিটাল মার্কেটের যে কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশনটা ক্যাপিটাল মার্কেটে আনতে পারছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হ্যালো হ্যালো হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ। তোমাকে সবসময় দেখি, তোমার লাগে
<laughs> Thank you, thank you aunty, thank you, thank you. আমি একটু লাইভে। আচ্ছা আসো, ছবি তুলবা?
আচ্ছা
আচ্ছা হ্যাঁ, ছবি তুলবা।
তারা যেন বাই করে এবং বাই করে একটা বিনিয়োগ করে রাখে। আমি আশা রাখি যে আগামী ছয় মাসের মধ্যে তারা ভালো একটা।
ভালো থাকে কেমন?
Thank you, thank হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, ভালো থাকে।
হ্যাঁ, thank you, thank you. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you, thank you. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? হ্যাঁ বুঝি নাই,
প্রাইসটা কত?
ওটা সাড়ে তিনশো টাকা করেছিল, কিন্তু ডিসকাউন্ট আছে ওটার উপর দুশো আশি করে এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? আমি চিটাগংয়ের মানুষের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকবো এবং তারা আমাকে এত পরিমাণে ভালোবাসা দেয়।
তোমার পরা চেনটা আপু, এটা হচ্ছে গোল্ড অ্যান্ড ডায়মন্ডের আপু, ঠিক আছে? মার্শাল্লাহ আপু, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. আসলে শরীরটাকে কিভাবে যে আমি নিজেকে বুস্ট আপ করতেছি আমি নিজেও জানি না, অসম্ভব লেভেলের প্রেশার। কালকে ঘুমিয়েছি চারটার দিকে, সব কাজ টাজ সেরে কালকে চারটার দিকে ঘুমিয়েছি, মানে লিটারালি শরীর আর চলতেছে না, বাট স্টিল now still now আসলে কাজগুলো চালিয়ে যেতে হচ্ছে। এবং আপনাদেরকে আমাদের নতুন স্টলটা একটু ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে আমাদের নতুন স্টল, this is our নতুন স্টল, যেটা হচ্ছে আপনারা এই যে গেট থেকে ঢুকেই আপনারা দেখতে পারবেন। আমাদের রেডিসন ব্লুর মেজান হলে আসলে স্টলটা বসাচ্ছে এবং সব মানে সামনেই একদম আমাদের স্টলটা, ঠিক আছে? সামনে আমাদের স্টলটা এবং এটা হচ্ছে পুরোটাই আমাদের স্টল। এবং এখানে হচ্ছে আমাদের ব্যানার লেখা, ব্যানার দেওয়া আছে, Art's of PiYa লোগোটা দেওয়া আছে, অসম্ভব সুন্দর, ঠিক আছে? অসম্ভব সুন্দর হয়েছে আমাদের এই লোগোটা এবং ব্যানারটা অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে? এবং আপনাদেরকে কিছু কিছু কালেকশন দেখাই, চুড়ির কিছু কালেকশন দেখাই, ঠিক আছে? এই যে দেখেন আমাদের কড়ির চুড়ি এখানে কিন্তু আপনারা পাবেন, অলমোস্ট আমাদের কড়ির চুড়ির শেষের পথে, আর এগুলোই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আর এগুলোই অ্যাভেলেবেল আছে, অসম্ভব সুন্দর। আপু এটা এখানে দাও, এটা হ্যাঁ, কড়ির চুড়ির পুরো একটা সেট হচ্ছে জাস্ট অ্যাভেলেবেল আছে। সাইজেস গুলো বলতে পারছি না, সাইজেস গুলো দেখে নিতে হবে। অনেক সুন্দর সুন্দর কড়ির চুড়ি আপনারা পেয়ে যাবেন। ফার্স্টে কড়ির চুড়ি দেখেই তো মানে আপনারা এত বেশি পছন্দ করেছেন কড়ির চুড়িগুলো, ঠিক আছে? একটু কড়ির চুড়িগুলো দেখাই আপনাদেরকে। অসম্ভব প্রিটি প্রিটি কড়ির চুড়ি পেয়ে যাবেন, ঠিক আছে? হোম হ্যান্ডমেড যে কড়ির চুড়িগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন। এবারের ব্যানারটা খুব সুন্দর হয়েছে, হ্যাঁ এবারের ব্যানারটা অনেক সুন্দর হয়েছে, মানে অনেক এলিগেন্ট হয়েছে এবং পুরোটাই মনে হচ্ছে যে মানে একদম প্রফেশনাল লেভেলের হয়েছে না, অসম্ভব সুন্দর হয়েছে। এবার স্টলটা অনেক বেশি সুন্দর হয়েছে, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। কোথায় হচ্ছে মেলাটা? হ্যালো হাই আপু, হ্যালো হ্যালো, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মিটে গেছে। ভালো আছেন? আপনার
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমি বলতেছি আপু তো পঁচিশ তারিখে চলে যাবে, চলো আবার যেয়ে দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ Thank you আপু আসার জন্য।
আল্লাহ লাইভ হয়ে যাচ্ছে।
না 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 আপনাকে দেখা যাচ্ছে না, সমস্যা নাই, দেখেন না কি নেবেন। এখানে হচ্ছে কড়ির চুড়ি আপনারা পেয়ে যাবেন, অসম্ভব সুন্দর সুন্দর কড়ির চুড়ি, ঠিক আছে? আমি নিজেও হচ্ছে এগুলো পরে আছি। এগুলো পার পিস হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে, পার পিস পঞ্চাশ টাকা করে আপনারা এগুলো পেয়ে যাবেন। তারপর এখানে সেটটা পেয়ে যাবেন, এই সেটটার প্রাইসটা খুবই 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 সুন্দর এই সেটটা, ঠিক আছে? একদম পুরো সিম্পলের মধ্যে, সিম্পলের মধ্যে, ওকে, পুরোটাই সিম্পলের মধ্যে আছে। আপু দেখো সিম্পলের মধ্যে অনেক সুন্দর সুন্দর। পিছনে আন্টিকে দেখা যাচ্ছে, ওনার মন খারাপ কেন? আর মা তোমার মন খারাপ কেন? তোমার মন খারাপ কেন?
কই না
কই না তো, আসো আসো মেলায় আসো। করে চুরি শোরুমে আনা আপু শুধুমাত্র এই যে আমার মা, কিছু অনেকে কান্নাকাটি করলো আমার মা।
হঠাৎ করে তো ইমোশনাল।
ও ইমোশনাল হয়ে গেছে। আহ এগুলো চুড়ি না আপু শপে পাবেন না, এগুলো চুড়ি শুধুমাত্র আমাদের ফেয়ারে পেয়ে যাবেন। এই যে এই চুড়িগুলো শুধুমাত্র আপনারা আমার ফেয়ারে পেয়ে যাবেন। আহ হ্যাঁ আমি তো থাকার ট্রাই করি, কিন্তু কি করব বলেন, আপনারাই যদি সবাই নিয়ে নেন তাহলে আদার্স কেন নিবে? তারা বলতেছে আপনাকেও চাই আপু আমরা ওইখানে। তো এই যে এই সেটটা, এই সেটটার প্রাইসটাও খুবই রিজনেবল এর মধ্যে আছে। এগুলো সব মেলাতে পেয়ে যাবেন আপু। হ্যাঁ আরো আছে, আরো হচ্ছে আমার শোরুমে ইয়াতে আছে, আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই দিব। রিজনের চুড়িগুলো পেয়ে যাবেন। এই চুড়িগুলো যে কি মারাত্মক, এবং এত পরিমাণে সাড়া পেয়েছি এই চুড়িগুলোতে, অসম্ভব লেভেলে সাড়া পেয়েছে। এটা লেখা আছে, এটা পনেরোশো ছিল মনে হয়, ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ ডিসকাউন্ট করে দাও থার্টি পার্সেন্ট, একদম কেনা দামে ছিল। আচ্ছা আমি এখানে কিন্তু কেনা দামের থেকেও কিছু কিছু প্রোডাক্ট আছে যে কেনা দামের থেকেও আপনার কম দামে ছেড়ে দিচ্ছি। শামসুল ভাই আপনি তো মানে আমার লাইভটা দেখতেছেন, শামসুল ভাই দেখেন আপনার দেওয়া কানের দুলটা আমি পরছি। বর্ণমালা আপু এটা কিন্তু শামসুল ভাই গিফট করছে আমাকে। হ্যাঁ মেলা থেকে গিফট করছে। মেলায় কিন্তু আপনারা আরো অনেক ধরনের জিনিস পেয়ে যাবেন, শুধুমাত্র এগুলো না, মেলায় আরো অনেক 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 সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর কড়ি চুড়িগুলো পেয়ে যাচ্ছেন, কাপড়ের চুড়ি, হ্যান্ডমেড চুড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের হচ্ছে অর্গানিক প্রোডাক্টগুলো দেখায়, আমাদের অর্গানিক প্রোডাক্টের উপরও কিন্তু আপু আপনারা একদম ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে তিনশো আশি টাকার একটা হেয়ার অয়েল, যেটা আমাদের রেগুলার প্রাইস, সবগুলো শোরুমেও হচ্ছে রেগুলার প্রাইস, অনলাইন অনলাইনেও রেগুলার প্রাইস। শুধুমাত্র, ঠিক আছে, শুধুমাত্র আপু আমাদের ফেয়ারের মধ্যে এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা এবং হেয়ার অয়েল হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। এখনই একটা আপু এসে সাতটা না আটটা হেয়ার অয়েল নিয়ে গেছে জাস্ট ডিসকাউন্ট দেখে, এবং আমাকে বলে গেছে আপু আমি সন্ধ্যায় আবার আসবো, আরো একজনকে নিয়ে আসবো, ও তিনটা নিবে আপু। সো দেখেন কি আহ আপু আপনার কানের দুলগুলো সুন্দর করতে আপু ভাই আপনি এটা দিয়েছেন, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার হেয়ার অয়েলটা আপু, আমাদের এখানে হেয়ার অয়েলটা পাচ্ছেন, হেয়ার অয়েল পাবেন, হেয়ার প্যাক পাচ্ছেন, তারপর হেয়ার টনিক, তারপর সোপ। আমাদের সোপটা কালকে অনেক আপুরা এসে এত ভালো ভালো রিভিউ দিয়েছে যে আপু আপনার সোপটা ছাড়া আমি ইউজই করতে পারছি না কোনো কিছু, আপনার সোপটা এত ভালো, আমার পুরো পিম্পলস চলে গেছে, আমার ডার্কনেস চলে গেছে, ডার্ক স্পট চলে গেছে। সো আমাদের সোপটা কিন্তু বেশ ভাইরাল হয়ে গেছে গাইজ, ঠিক আছে। সো এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র কত জানো, তিনশো তিনশো চল্লিশ টাকায়। এটা হচ্ছে চারশো তিরিশ টাকার কিন্তু সোপ, ঠিক আছে। প্রায় এক কত নব্বই টাকা ছাড়, মানে নব্বই মানে একশো টাকাই ছাড় বলতে গেলে, বলতে গেলে একশো টাকা আপনারা এটার উপর ছাড় পাচ্ছেন। তো তিরিশ পার্সেন্ট যেহেতু ডিসকাউন্ট এটাতে। তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের টনিকটা, যে টনিকটা আমি সব সময় ইউজ করতে খুব পছন্দ করি, আমি এখনো একটু ইউজ করি।
আমাদের টনিকটা কিন্তু বেশ ভালো একটা প্রোডাক্ট। আমি এটা মানে এটা এটা ছাড়া আমি নিজে থাকতে পারি না, ঠিক আছে? এই টনিক ছাড়া আমি নিজেও থাকতে পারি না। আমার যখন মাথা একটু গরম হয়ে যায় আমি এই টনিকটা দিয়ে দিই, আমার খুব ভালো লাগে। আর এটার স্মেলটা শুনলে যেটা হয়, রাত্রে যদি আপনি এটা দিয়ে হচ্ছে স্প্রে করে যদি ঘুমান আপু, রাত্রে ঘুমটা কিন্তু খুব ভালো হয়, কারণ এটার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টটা আছে ওটা আপনার ঘুমকে খুব ভালো মতো ঘুমকে হচ্ছে, হ্যালো আপু কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ, ঘুমকে কিন্তু খুব ভালো মতো একটা গভীর ঘুম, একটা রিল্যাক্সিং ঘুম করতে কিন্তু সাহায্য করবে, ঠিক আছে, এই হেয়ার টনিকটা। এবং স্পেশালি যে হিজাবি আপুরা আছেন, যারা হিজাব ক্যারি করেন, তেল দিতে চাচ্ছেন না বা হচ্ছে সবসময় তেল ইউজ করতে চাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই হেয়ার টনিকটা একদম বেস্ট। কারণ এটা দেওয়াই যে দেখেন আমি দিলাম, জাস্ট এরকম এরকম করবো, আমার পাঁচ মিনিটে কিন্তু এটা লাইভ করতে করতে এটা শুকিয়ে যাবে আপু। এত ভালো, এত ভালো প্রোডাক্ট একটা। ওকে, চুড়ি থাকবে, চুড়ি আছে আপু কুর্তিটা আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আহ নরেন আপু, আপু আমি তোমার পরা একটা চকার নিতে চেয়েছিলাম, আমাকে ডিসকাউন্ট দেয় নাই, ডিসকাউন্ট দেয় নাই, তারপর কোথায় গেল আপু? থ্রি পিস দেখান। হ্যাঁ আপু, সবগুলা কালেকশনই দেখাচ্ছি আমি। আমাদের আরো নতুন নতুন কালেকশন, আনস্টিচ কালেকশন এসেছে, পাকিস্তানি কালেকশন এসেছে এবং খুব সুন্দর সুন্দর হচ্ছে আপু। আমি যেহেতু দিয়েছি ফুল চুল ইয়াতে দিই দিচ্ছি আপু, আমি জাস্ট একটু হেয়ার টনিকটা দিয়ে দিই। আমার হেয়ার টনিকটা আসলে এত পরিমাণে বেস্ট, এবং এটা কি একদম ডেইলি আপনার কোনো ঝামেলা ছাড়া, যেমন প্যাকে হচ্ছে দিয়ে বসে থাকতে হয়, অয়েলে হচ্ছে আপনাকে শ্যাম্পু করতেই হয় বাইরে গেলে, এটা কোনো ঝামেলাই নেই। আপনি বাইরে যাচ্ছেন, একটু হ্যাং আউট করতে যাচ্ছেন, আপনার চুলটাকে কেয়ার করা দরকার, সেক্ষেত্রে আপনি হেয়ার টনিকটা ইউজ করবেন আপু। হ্যাঁ, সাবান শ্যাম্পালটাতে পিম্পল আপু, পিম্পলের জন্য এটা বেস্ট। আমাদের ফেস প্যাক আছে ডিপলি ক্লিন করার জন্য, একদম ভিতর থেকে ময়লার জন্য, ময়লা বের করার জন্য এটা অনেক বেশি হেল্প করে এবং একদম রেগুলার যেন হচ্ছে মোবাইল ইয়াটা মোবাইল বলতেছে ময়লাটা চলে যায়, সেটার জন্য আমাদের রাইস সোপটা, এটার মধ্যে রাইস এক্সট্রাক্ট আছে, যেটার কারণে আপনার স্কিনটাকে আস্তে আস্তে ব্রাইটেন আপ করবে, ঠিক আছে। হেয়ার টনিকটা জাস্ট ওয়াও, thank you আপু। হেয়ার টনিকের রিভিউ এখনো খারাপ আসে নাই, কখনোই খারাপ আসেনি। আমাদের হেয়ার টনিকে, হেয়ার প্যাকের, তারপর হচ্ছে হেয়ার অয়েলের, হেয়ার অয়েলটা আমাদের সিগনেচার প্রোডাক্টই, তারপর আমাদের হচ্ছে সোপের, এগুলোর কখনো রিভিউ আপু ওরকম ভাবে খারাপ আসে নাই, ওরকম ভাবে কি আমাদের খারাপই আসে নাই। ওকে, মেলা কোথায় হচ্ছে? মেলাটা হচ্ছে আমাদের চিটাগংয়ের চিটাগং রেডিসন ব্লু মেজান হলে, ঠিক আছে, চিটাগংয়ের রেডিসন ব্লু মেজান হলে আছে। আমি একটু পরে ফেলি আমার এই চুড়িগুলো। বগুড়াতে ফেয়ার দিবা কবে? বগুড়াতে অর্গানাইজেশন পাচ্ছি না তো। ওকে, আপনাদেরকে কিছু দেখাই।
এই যে দেখেন, আচ্ছা আমাদের লিপ বামটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের লিপ বামটা, এটা একশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা লিপ বামটা। তারপর থ্রি পিস হচ্ছে আপনাদের স্টিচ কালেকশন, যে আপুটা ধরে আছে এটা হচ্ছে স্টিচ কালেকশন, পুরোটা পাকিস্তানি স্টিচ কালেকশন। এবং এখানে হচ্ছে আনস্টিচ কালেকশন গুলো আছে আপু, কটনের মধ্যে আছে, তাওয়াক্কাল আছে, তারপর আজাইল আছে, তারপর হচ্ছে এই যে দেখেন এগুলো কটনের মধ্যেও আছে, শিফনের মধ্যে আছে। তারপর এই যে এই থ্রি পিস এত ভালো লাগে আমার, একটা খুলে নয়ন পাশে আসো তো, একটা খুলে দেখাই আপু, আপনারা দেখলে বুঝতে পারবেন। হেয়ার টনিকের প্রাইস কত? হেয়ার টনিকের প্রাইস আপু রেগুলার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু মেলায় শুধুমাত্র কত জানো এটা? কত? দুশো আশি, দুশো আশি টাকা, দুশো আশি টাকা আপু। হ্যাঁ, মেলায় প্রাইস হচ্ছে দুশো আশি টাকা। এটা খুলে দেখাও একটু। যেমন এই ড্রেসটা আপনাদেরকে দেখাই, এটা পুরোটা পাকিস্তানি একটা ড্রেস, অসম্ভব সুন্দর, যেটা হচ্ছে ক্যাটালগটা, ক্যাটালগ ড্রেস যেটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এগুলো কিন্তু আপনার ফুললি হচ্ছে দেখেন শিফনের মধ্যে ম্যাট পলিশের মতো আপনার কাজটা করা আছে, ম্যাট পলিশের মতো কাজ করা আছে। এবং এখানে হচ্ছে আপনার যে দেখেন সুন্দর করে বাটনস দেওয়া আছে, এগুলো সবগুলো আপু। এবং স্লিভস এর কাপড়টা কিন্তু আপু আলাদা করে দেওয়া আছে, হ্যাঁ স্লিভস এর কাপড়টা আলাদা করা আছে। এটা হচ্ছে আপনার সফট যে শিফনটা আছে বাটার শিফন, সেই বাটার শিফনটা বাটার শিফনের উপর সুন্দর করে ম্যাট ফিনিশিং করা। এই যে দেখেন পাকিস্তানি ড্রেসের সবচেয়ে যেটা সুন্দর জিনিস সেটা হচ্ছে তাদের এই ম্যাট ফিনিশিং এর আপনার ইয়াগুলো কি বলে কাজগুলো ম্যাট ফিনিশিং হয়। এটা সিকোয়েন্সটা কিন্তু একদম ক্যাটক্যাটা সিকোয়েন্স হয় না, যেটা দেশিটার মধ্যে ম্যাক্সিমাম হয়ে থাকে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর। ওড়নাটা হচ্ছে আপনার বাটার সিল্কের, বাটার শিফনের মধ্যে আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার কাটওয়ার্ক করা আছে, অসম্ভব সুন্দর আপু, অসম্ভব সুন্দর। আরো দেখাচ্ছে, এটা পিঙ্ক কালার আছে, এই ব্ল্যাক কালারটা তো অসাধারণ, ব্ল্যাক কালারটা তো খুলে দেখো তো। এটা হচ্ছে আপনার লোন কটনের মধ্যে আছে আপু, লোন কটন বলেন কটন বলেন সব কিছুর মধ্যে আছে। দেখেন এটা হচ্ছে আপনার ক্যাটালগটা। এবং এখন দেখায় আপনাদেরকে থ্রি পিসটা, এটা হচ্ছে লোন কটনের মধ্যে অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজ করা, অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজ করা আপু। ইয়া করে আপনাদেরকে দেখাই। তারপর এখানে আপনি কি কালার নেবেন আপু, সব কালার আছে, ঠিক আছে, সব কালার অ্যাভেলেবেল আছে। এখানে চুড়ি আছে, এই যে এখানে হচ্ছে ব্রাইডাল চুড়ি থেকে শুরু করে, ব্রাইডাল চুড়িটার সেটটা কোথায় জানো, এই যে দেখেন ব্রাইডাল চুড়ি থেকে শুরু করে আপু সবগুলো আছে এখানে, ব্রাইডাল চুড়ি, তারপর এখানে সিম্পল চুড়ি, সব চুড়ি আছে। এবং আপনারা কিন্তু কালকে অনেকগুলো টাকা পেয়েছেন Art's of PiYa থেকে, তাই না? এই যে Art's of PiYa টাকা পেয়ে যাবেন দুশো টাকা, একশো টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা, সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। পাঁচশো টাকার উপরেই আপনারা যদি পারচেস করেন তাহলে এইগুলো টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা আপনারা আমার শোরুমে গিয়ে রিডিম করতে পারবেন, ঠিক আছে। শোরুমে গিয়ে এই টাকা দিয়ে যে কোনো কিছু আপনারা কিনতে পারবেন, যে কোনো কোনো কিছু। হ্যালো আপু, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা ওড়নাটা দেখো, ওড়নাটা অসম্ভব সুন্দর আপু এটা।
এটার মধ্যে অনেকগুলো প্যানেল আপু, প্যানেলের ড্রেস, ঠিক আছে? এই যে প্যানেল ড্রেসগুলো অসম্ভব সুন্দর। এই ড্রেসগুলো এই যে প্যানেল দেওয়া আছে, নিচে দিবেন, হাতের মধ্যে দিবেন। এবং এটা হচ্ছে আপনার সিল্কের, বাটার সিল্কের মধ্যে আপনার দুপাট্টাটা, বাটার সিল্কের মধ্যে আপু দুপাট্টাটা। এটা হচ্ছে পিওর পাকিস্তান থেকে আমরা এনেছি, একদম দুবাই ভায়া করে আমাদের পাকিস্তান থেকে এগুলো আনানো হয়, ঠিক আছে? দুবাই ভায়া করে পাকিস্তান থেকে আনানো, পাকিস্তান থেকে আনানো হয়, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে ওড়নাটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। হেয়ার অয়েলটা অর্ডার করেছি কয়েকদিন আগে, হাতে পেয়েছি, কিন্তু পার্সেলটা আনবক্সিং করার পরে দেখি অর্ধেক তেল পড়ে গেছে। আহারে। হ্যালো আপু, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু। তো এটা হচ্ছে আপনার আরো কালেকশন আছে। তারপর স্টিচ একটা কালেকশন দেখাই, হোয়াইটটা দেখাও তো, এটা আমি নিয়ে নিয়েছি যদিও। এগুলো হচ্ছে আমাদের স্টিচ কালেকশন আপু, হ্যাঁ এই যে স্টিচ কালেকশন, কিছু স্টিচ কালেকশন এসেছে, অসম্ভব সুন্দর হোয়াইট কালারের মধ্যে স্টিচ কালেকশনটা অসম্ভব সুন্দর আপু। হ্যাঁ এগুলো ফুললি স্টিচ, যে কোনো একটা আমি নিয়ে নিব, আমার ভাবছি আমি ঈদের জন্য, ঈদের জন্য এগুলো পারফেক্ট হবে। স্টিচ, ফুললি স্টিচ কালেকশন একটা, ফুললি স্টিচ কালেকশন, ঠিক আছে আপু। লাইভে লাইভটা শেষ করি, হ্যাঁ লাইভটা শেষ করে তুলছি। সো এটা হচ্ছে আপু স্টিচ কালেকশন গুলোর মধ্যে আছে, অনেকগুলো স্টিচ কালেকশন আছে, অনেক। এই যে জোহরা আছে, এই যে বিন হামিদ আছে আপু, এটাও স্টিচ, এটাও স্টিচ। এটা হচ্ছে বিন হামিদের, এটা কোনটা? এটা বিন হামিদ, বিন হামিদের অনেকগুলো স্টিচ আছে। এটা ডিসকাউন্ট করে দাও আপু, এখানে সবগুলোই আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে। বেগুনি জামাটা দেখান, বেগুনি কোন জামাটা আপু? এই বেগুনি জামাটা বলতেছেন? এই বেগুনি জামাটা তো আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। খুলনায় আসো, খুলনায় যাবো আপু, খুব সুন খুলনায় যাবো ইনশাল্লাহ। এবং আপনাদেরকে শাড়ি কালেকশন কিছু দেখাই, যেখানে আমাদের সব গোডাউনের মতো করে দেওয়া আছে। এবং এই যে দেখেন শাড়ি কালেকশন অলরেডি কিন্তু আপুরা অনেক পছন্দ করছে এবং শাড়ি কালেকশন তারা নিচ্ছে। এবং আমাদের কুর্তি কালেকশন একটু একটু আমাদের কুর্তি কালেকশন এই যে দেখেন অলরেডি আপুরা কুর্তি কালেকশন কিন্তু পরে আছে। এটা মনে হয় আমাদের কুর্তি না? হ্যাঁ আপু, আচ্ছা আপু কুর্তি আমাদের অলরেডি পরেই আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের কুর্তি কালেকশন গুলো, এই যে আপনাদের পছন্দের ব্ল্যাক কালারের কুর্তি একটা পিসই মেবি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এটা সাইজটা আমি একটু দেখি, এটা সাইজটা হচ্ছে forty two size, okay. So এখানে আরো থ্রি পিস আছে আপু আমাদের, অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে, ঠিক আছে। এই দেখেন এই কুর্তিটা, এটা হচ্ছে লং মেবি, একটু লং কুর্তিটা আমাদের, ঠিক আছে, খুবই সুন্দর। এবং আপু অলরেডি আমাদের কুর্তি কিন্তু পরে আছে, হ্যাঁ অলরেডি আমাদের কুর্তি, আপনার ফেস দেখাবো না আপু, সমস্যা নেই। অলরেডি কিন্তু আপু আমাদের কুর্তি পরে আসছে। তারপর এখানে আমাদের আরো অনেক ধরনের থ্রি পিস এসেছে, যেগুলো এখনো আমরা শোরুমে তুলি নাই। আর এখানে তো আপনাদের অনেক আপুদের এখানে <laughs> ছবি আছে, ঢাকা শোরুমের অনেক আপুদের ছবি আছে। আমার এটা খুব পছন্দ হয়েছে, তাই না? এই ব্যানারটা আমার খুব পছন্দ হয়েছে। Thank you. ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম আপু।
সো এইভাবেই চলতেছে, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আমি আছি যে দেখেন, আপনি আমি বললাম না যে লাইভ করতে করতে চুলটা শুকিয়ে যাবে, এই যে দেখেন আমার চুল কিন্তু অলরেডি শুকিয়ে গেছে। আমাদের টনিকটা দেওয়ার পর কিন্তু চুল শুকাতে খুব একটা টাইম লাগে না, ঠিক আছে, খুব একটা টাইম লাগে না। অবশ্যই আপনি শুকিয়ে দেন হচ্ছে আপনি হিজাব পরবেন, বাইরে যাবেন নাকি ঘুমাবেন, সেটা আপনারা হচ্ছে ইয়া করার পরে করবেন, ঠিক আছে, মানে শুকানোর পর করে। হোয়াইটটার প্রাইস কত? হোয়াইটটার প্রাইস কত ছিল জানো? পাঁচ হাজার আটশো টাকা ছিল আপু। এটা আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। পাঁচ হাজার আটশো টাকা ছিল আপু, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত? এটা চার হাজার ষাট টাকা। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য চার হাজার টাকা করে দিচ্ছি, ঠিক আছে, আপনার জন্য চার হাজার টাকা করে দিতে পারবো আপু। আপনাদের মেলায় এসে এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে এটা এটা খুলবো, খুলে এটা এটা সামার ড্রেস, এই সামার ড্রেসটা আমার মায়েরও আছে, আমারও আছে, আপনারা অলরেডি দেখেছেন আমাকে সামার ড্রেসটা পরা। তো এটা হচ্ছে আরেকটা স্টিচ ড্রেস দেখাচ্ছি আপু, আরেকটা স্টিচ ড্রেস। এই যে দেখেন অসম্ভব সুন্দর আরেকটা স্টিচ ড্রেস দেখাচ্ছি আপু, অসম্ভব সুন্দর আরেকটা স্টিচ ড্রেস। এটা পুরোটা এমব্রয়ডারি এবং এটা হচ্ছে বিন হামিদের আপু, হ্যাঁ পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি আপু, বিন হামিদের, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এবং এইটাতে পুরোটাই হচ্ছে আপনার শিফনের ওপর আপনার কাজ করা আছে, হ্যাঁ শিফনের উপর আপনার কাজ করা আছে। ওড়নাটা দেখাও, ওড়নাটা অসম্ভব সুন্দর সিকোয়েন্সের এবং হচ্ছে আপনার এই যে দেখেন আপনার ম্যাট ফিনিশিং এর কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, ম্যাট ফিনিশিং এর সিকোয়েন্সের কাজ করা, ওকে। তো এটা হচ্ছে আপনার দুপাট্টাটা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, কি সুন্দর কালারফুল, একদম দেখলেই মনে হচ্ছে যে অসম্ভব সুন্দর লাগবে আপনাকে। ড্রেসগুলো অসম্ভব সুন্দর। Thank you so much আপু, thank you so much. ওটা প্রাইস কত জানো? চার হাজার দুইশো টাকা ছিল।
ক্রোকারিজ হাউসটা খুবই প্রিয়, কারণ এখানের যে পরিবেশ,
এটা প্রাইস আসতেছে আপু তিন হাজার একশো টাকা, ঠিক আছে। এটা প্রাইস আপনার ডিসকাউন্টে আসবে তিন হাজার একশো টাকা। এইগুলা ডিসকাউন্টে আপু, এগুলা লুফে নেওয়ার মতো এখানে, ঠিক আছে, লুফে নেওয়ার মতো। প্রায় কুর্তিগুলোর প্রাইস কত করে আপু? কুর্তিগুলোর প্রাইস হচ্ছে আপু এখন পেয়ে যাবেন, মানে আমার মেলাতে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় মেলাতে পেয়ে যাবেন, ঠিক আছে, ওকে। আপু অনেক চুড়ি পরে কি ব্যবহার করো? চুল, আচ্ছা অনেক চুল পরে কি ব্যবহার করব? আমাদের হেয়ার টনিকটা আর আমাদের হেয়ার অয়েলটা আপু, ঠিক আছে। অর্গানিক আর কোনো ডিসকাউন্ট হবে না আপু ঈদের আগে, যা হবে সব ফেয়ার গুলোতে ডিসকাউন্ট হবে। উইদাউট উইদাউট ফেয়ার আমাদের শোরুমে আর কোনো ডিসকাউন্ট হবে না অর্গানিকের উপর, ঠিক আছে। ওড়নাটা just wow, thank you so much, thank you আপু, thank you. So এটাই ছিল আজকের লাইভ। আমি এখনো খাইনি, আমার ক্ষুধা লেগেছে অনেক বেশি। খাওয়া দাওয়া করে আমি আবার আসবো স্টলে, তখন আপনাদের সাথে দেখা হবে। চিটাগাংবাসী আপনাদের জন্য আমি ওয়েট করবো ইনশাল্লাহ। আপনারা আসবেন, আমাদের এখান থেকে শপিং করবেন, ডিসকাউন্টে শপিং করবেন, এটাই আমার চাওয়া আপনাদের কাছ থেকে। এবং অবশ্যই আসবেন। আমি লোকেশনটা বলে দিই, লোকেশনটা হচ্ছে চিটাগংয়ের রেডিসন ব্লু, ঠিক আছে, চিটাগং রেডিসন ব্লু।
মেজজান হলে, মেজজান হলের ভিতরেই আছি আমরা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরে আপনাদের সাথে। এই যে দেখেন আমি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে, বাই।